দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন অভিনেত্রী আসমা পাঠান রুম্পা। তার সাথে কথা বলবো, জানবো যে আজকে এসে দেখলাম যে তিনি ফটোশুটে ব্যস্ত। অভিনেত্রীর পাশাপাশি মডেলিং করা, মানে এই এই পেশার সাথেও কতদিন যাবৎ যুক্ত আছেন?
আমি মডেলিংয়ে আজ প্রায় বিশ বছরের উপরে। আর ফটোশ্যুট তো করতেই হয়, এটা সবসময় যখন আমরা কোনো টিভিসির কাজ করি তো তখন তো ভিডিওর সাথে সাথে দেখা যায় স্টিল ফটোগ্রাফির কাজটাও আমরা করি। তো এটা তো আসলে সাজতে যতটুকু না সময় লাগে, আসলে কাজটা করতে খুবই অল্প সময় লাগে। তো এটা সবসময় একটা ভালো এক্সপেরিয়েন্স।
আপনার প্রথম যখন অভিনয় ক্যামেরার সামনে দাঁড়ানো হলো, সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমার প্রথম দিন ক্যামেরার সামনে দাঁড়ানোর অভিজ্ঞতাটা সত্যি অনেক অদ্ভুত। আমি নিজেও সেদিন আবিষ্কার করলাম যে আমি অভিনয় করতে পারি। মানে সাহস ছিল, কিন্তু আসলে কনফিডেন্সটা ওই দিনই তৈরি হয়েছে প্রথম।
এখন তো অনেক অভিনেত্রী চলে এসছে, মানে এই না নাট্যাঙ্গন বলেন বা সিনেমা জগৎ বলেন, তো এক্ষেত্রে কি মনে হয় না যে আপনার কখনো কম্পিটিটর তৈরি হয়েছে?
কম্পিটিশনের বিষয়ে আমি বলবো, আমরা কিন্তু মিডিয়াতে প্রত্যেকটা অভিনেত্রী একজন আরেকজনের কম্পিটিটর। তবে আমাকে যে চরিত্রের জন্য দরকার হবে, আমাকে কিন্তু ডিরেক্টর, প্রডিউসার সে সেই চরিত্রের জন্যই খুঁজবে, আমার যেটার জন্য পারফেক্ট। হ্যাঁ, সো আমার কাছে আসলে কম্পিটিশন ওই জায়গায় মনে হয় না, মনে হয় যে যে হ্যাঁ ঠিক আছে, আমার নিজেকে আরেকটু গ্রুম আপ করতে হবে, আরেকটু শিখতে হবে, শেখার তো শেষ নেই।
অভিনয় জগতে পা রাখার আগে আপনি কি চিন্তা করেছিলেন যে আমি শোবিজে পা রাখবো নাকি অন্য কোনো প্রফেশনে যাবো, এরকম কোনো প্ল্যানিং ছিল?
ছোটোবেলা থেকে লাক্স ফটোসুন্দরী পত্রিকা দেখতাম, আনন্দ বিনোদন, এরকম আনন্দলোক, এরকম কিছু ম্যাগাজিন ছিল। তো তখন থেকেই কিন্তু আমার একটা সুপ্ত বাসনা ছিল যে আসলে আমিও কোনো একদিন এরকম ম্যাগাজিনের পাতায় আমার ছবি থাকবে, কিন্তু সেটাকে যে আমি কোনো দিন ওই স্বপ্নটা পূরণ করতে পারবো, সে অপরচুনিটি পাবো, সেটা কিন্তু ভাবিনি। একটা স্বপ্ন ছিল, মিথ্যা কথা বলবো না, কিন্তু বাস্তবায়ন হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। আমি তো সেলিব্রিটি কখনো হতে চাইনি, আমি সবসময় অভিনেত্রী হতে চেয়েছি। সো এখানে আসা টাকার প্রশ্নটা খুবই গৌণ।
অভিনেতা অভিনেত্রীরা বলছেন বারবার যে আগে পেমেন্টের ইস্যুটা ক্লিয়ার করতে হবে বা এই সমস্ত কিছু, এগুলো কেন তাহলে?
আসলে হয় কি, একটা কাজ করতে গেলে আমার আমার মনে হয়, পার্সোনালি আমি মনে করি যেটা একটা কাজ করতে গেলে আগে কথা বলে নেওয়া ভালো। সো সেই দিক দিয়ে একটা কাজের ক্ষেত্রে আমি যখন পরিশ্রম দিব তখন তো আমার এইটুকু রাইট অবশ্যই আছে যে আমি রিটার্নটা কী পাবো, সেটা কম হোক বেশি হোক, এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে কাজে যাওয়াটা ভালো।
এই পর্যন্ত আপনার নাটকের সংখ্যাটা কেমন?
আমার নাটকের সংখ্যা ফিফটি প্লাস হবে, তবে টিভিসির সংখ্যা টু হান্ড্রেড প্লাস।
আপনার কোনো পছন্দের ক্যারেক্টার থাকে যে আমি নায়িকা মানে অভিনেত্রী চরিত্র ছাড়াও আমি কারো বোন বা কারো বান্ধবী, বিভিন্ন ক্যারেক্টার থাকে?
আমি আসলে এরকম চিন্তা ভাবনা আমার মধ্যে নেই। আমি যখন আমাকে কোনো কাজের জন্য অফার করা হয় তখন আমি আসলে গল্পটা পড়ি, আমি আমার কি চরিত্র সেটা আসলে কতটুকু ইম্প্যাক্ট ফেলবে গল্পে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট হয়। আর স্বপ্ন চরিত্র যেটা আপনি আপনি যেটা বলতে চাচ্ছেন যে কোনো এরকম স্বপ্নের চরিত্র আছে কিনা, আমি অভিনেত্রী, আমি মনে করি অভিনেত্রীরা হবে পানির মতো, যখন যে পাত্রে ঢালা হবে তখন সেই পাত্রে আকার ধারণ করবে। ভার্সেটাইল ক্যারেক্টারে যদি আমি নিজেকে না ফেলতে পারি তাহলে আমি কেমন অভিনেত্রী হলাম।
আপনার কি ইচ্ছা আছে যে বড় পর্দায় যাবেন বা সেখানে নিয়মিত হবেন?
এইখানে আমি একটা কারেকশন বলি, নায়ক ফারুক হচ্ছেন আমার আপন চাচা, হ্যাঁ, সেই জন্য আমি চলচ্চিত্র নিয়ে কথা বলি না বলি। চাচা বেঁচে ছিল তো আমি এই জন্য কখনো ওই এক ঘর মেতে দো পীর হতে পারে না, এই জন্য আমি ফার অ্যাওয়ে। বাট চলচ্চিত্রের যেটা হচ্ছে যে ও যে একই কথাই বলবো যে স্ক্রিপ্টের কথা।
এই প্রজন্মের নায়কদের মধ্যে আপনার পছন্দের কে?
পছন্দ তো সবাই, আসলে আলাদা করে নাম বলবো না, তবে সাকিব খানকে আমার অনেক প্রমিজিং মনে হয়, কারণ উনি ওনার যখন উনি মিডিয়াতে এসছেন, অভিনয় শুরু করেছেন, আমার মনে হচ্ছে যে এক একটা মুভিতে উনি বেশ হার্ডওয়ার্ক করেন। সো সেদিক দিয়ে আমি বলতে পারি যে উনি অনেক হয়তো আরও আরও বেশি সফলতার মুখ দেখবেন।
আরও একজন তো ভাইরাল খান আছে, সেটা হচ্ছে জায়েদ খান, তাকে কেমন লাগে আপনার?
তাকে কেমন লাগে? অবশ্যই ভালো লাগে, উনি ভালো মানুষ।
ওনার সাথে আপনার চলচ্চিত্রের একটা সুযোগ হলো যে উনি অফার করলো যে আমি আপনার সাথে অভিনয় করতে চাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এটা আমি আগেই বলেছি, আমার কাছে কিন্তু আমার চরিত্র এবং স্ক্রিপ্ট অনেক মূল্যবান। স্ক্রিপ্ট যদি ভালো হয়, আমার চরিত্র ভালো হয়, সেরকম প্রমিজিং ক্যারেক্টার হয়, আমার কোনো আপত্তি নেই কাজ করতে।